এই যে পাঁচশো টাকা থ্রি পিস মাত্র একশো আশি টাকা।
ওরে
জর্জেট থ্রি পিস ঈদের মধ্যে লাগবেই। এই যে দেখেন কাজটা দেখছেন, প্রথমে এইভাবে বাজ হয়, বাজ হওয়ার পরে এরকম পেটি করে আমরা রাখি আমাদের গোডাউন।
ওরে ভাই, আচ্ছা
আসেন একটু দেখাই। এটা হলো আমাদের লোন থ্রি পিসের গোডাউন।
আচ্ছা,
এটা হলো পাকিস্তানি, পাকিস্তানি মালের।
পাকিস্তানি
এই যে এটা হলো কালামকারি, কালামকারি ইন্ডিয়ান মাল।
কালামকারি, হ্যাঁ,
আমাদের এরকম পাঁচ সাতটা গোডাউন আছে। আপুরা দেখলে আপনার দোকান থেকে রক্ত বেশি হইল নিব।
ওরে ভাই,
এই যে দেখেন, দেখছেন, এই যে ডিজিটাল প্রিন্টের জমজম, দেখছেন রঙের মেলা।
ওরে ভাই,
এগুলো কি স্পেশাল অফার, পাঁচশো টাকা থ্রি পিস মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা পাঁচশো টাকা থ্রি পিস।
কেসে ভাই ভাই,
এটার মধ্যে লাল আছে, খয়েরি আছে, মিষ্টি কালার আছে, চারটা পাঁচটা কালার আছে। এই দেখেন, দেখছেন সিকোয়েন্স করা কিন্তু একদম ঈদ উপলক্ষে আমরা একদম পুরো শোরুম সাজায় রাখছি, বুঝতে পারছেন?
ওয়াও, আচ্ছা, সব গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস নাকি ভাই?
সব গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস ভাই। এটা হলো পাকিস্তানি, এটা হলো আগানুরের।
আরে ভাই, আগানুরের,
জি ভাই জি, যে এটা একটা, এই যে এটা একটা লেটেস্ট কালেকশন, এটা দুই হাজার পঁচিশ সালে ঈদ কালেকশন। সব পাইকারি, সব পাইকারি, যারা পাইকারি নেবেন সব পেটি পেটি।
ও আচ্ছা, এই জন্য পেটি পেটি,
আর এখন যেহেতু ঈদ, আমাদের কিন্তু মার্কেট কোনো অফ ডে নাই, একদম ঈদের আগে। সাদা বাহার পাকিস্তানি কাজটা দেখেন ভাই একটু, এই যে নিচের কাজটা একটু ধরেন, এই যে সাবলি আরি, এই যে দেখেন আরং ব্লকের কারচুপি, Pakistani B plus, B plus digital print, hundred percent digital Pakistani Swiss ball, দেখছেন?
ওরে ভাই, হুম ভাই, ওরে কালেকশন রে ভাই, Pakistani B plus, ও
দেখেন এই যে এটা আটশো টাকা, দেখছেন
ওরে ভাই, একবার আপডেট দেখেন, ওরে ভাই,
দেখছেন কি নিচের কাজটা দেখেন, উল্টা পাল্টা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, হুম,
এই দেখেন আরি কাজ করা, ওরা থাকতে পারবে না। এগুলো আপনি নিয়ে রাখবেন আপনার বাসায়, মধ্যে মৌমাছির মতো আইসা পড়বো।
ওরে ভাই,
এই যে দেখেন, দেখছেন কাজটা একটু সামনে থেকে ধরেন, বোর্ডিং এর ভিতরে, এই যে বোর্ডিং এর ভিতরে পুরোটা কিন্তু, এই যে দেখেন, দেখেন।
ওরে ড্রেস রে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ অনেক ভালো
ভাই আলহামদুলিল্লাহ ভাই, শোরুমে তো পুরো ভর্তি কালেকশন নাকি ভাই, সব ঈদ উপলক্ষে ভাই?
ভাই। শোরুমে একদম ঈদ উপলক্ষে আমরা একদম পুরো শোরুম সাজায় রাখছি, বুঝতে পারছেন?
আচ্ছা, সব গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস নাকি ভাই?
সব গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস ভাই,
ভাই আপনাদের সব পাইকারি নাকি ভাই?
সব পাইকারি, সব পাইকারি, যারা পাইকারি নেবেন সব পেটি পেটি ভাই।
ও আচ্ছা, এই জন্য পেটি পেটি। আচ্ছা ভাই, আপনারা ঈদ উপলক্ষে কি অফার দিচ্ছেন ভাই?
ঈদ উপলক্ষে স্পেশাল অফার, পাঁচশো টাকা থ্রি পিস মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা পাঁচশো টাকা থ্রি পিস দিব ইনশাআল্লাহ, দেবো ইনশাআল্লাহ, দিয়ে দেবো ভাই।
কেসে ভাই দেবেন ভাই? দিয়ে দেবেন ইনশাল্লাহ ভাই। ভাই আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ
তো দর্শক, এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম যে পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া, আর এই গাউসিয়া মার্কেটে আসলে কিন্তু আপনারা সব পেয়ে যাবেন একদম শোরুম ভর্তি করলাম। সামনে ঈদকে কেন্দ্র করে দেখেন কি গর্জিয়াস গর্জিয়াস ভাইদের এখানে করলাম কাজ করে সব থ্রি পিস দেখেন। এদিকে দেখেন প্রিন্টের ডিজিটাল প্রিন্ট লোন দিয়ে ইন্ডিয়ান দিয়ে, ওইদিকে দেখেন সব পার্টি থ্রি পিস, সব পার্টি দেখেন।
ভাই। সব ধরনের থ্রি পিস পাবেন, কারণ যেহেতু এখন ঈদের বাজার, বাটিক থেকে শুরু করে লোন টোন সব পাইবেন, একদম দামি কম দামি সব থ্রি পিস।
আচ্ছা
আরেকটা কথা বলি ভাই, যারা নতুন ব্যবসা করবেন অবশ্যই দোকানে এসে নেবেন, কারণ দোকানে এসে নিলে আপনি মনে করেন মালটা দেখে নিতে পারবেন।
আচ্ছা,
অনেক সময় কি হয়, আমরা ইউটিউবে দেখা প্রতারিত হই, এই জন্য আমি মনে করি ইউটিউবে দেখে আপনারা দোকানে আসবেন।
হুম হুম
প্রথম অবস্থায় আপনি দোকানে এসে দেখে নিয়ে যান, পরবর্তীতে আপনি কুরিয়ারের মাধ্যমে নেন, আপনি দশ হাজার টাকা নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ এই দশ হাজার টাকা আপনার জীবন চেঞ্জ করে দিতে পারে ইনশাল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ। ভাই আপনি তো প্রবাসী থাকছেন ভাই, আপনি প্রবাসী ভাইদের কোনো বিশেষ সুযোগ দেবেন ভাই?
ভাই মানে প্রবাসীর হলো আমার হার্ট, যারা প্রবাসী থেকেও নক দিব ইনশাল্লাহ তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এটা কি আমি বলবো না।
জি
তবে যারা প্রবাসী পরিবার আছেন, প্রবাসী বন্ধুরা আছেন, ওদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওদের ভাই হোম ডেলিভারি দিতে পারবেন ভাই?
হোম ডেলিভারি সারা বাংলাদেশ তিনশো চৌষট্টি, মানে পুরা বাংলাদেশে গ্রামে গ্রামে একদম হোম ডেলিভারি।
আচ্ছা ভাই, তো ফার্স্ট এখন কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে দেখাবো একটা বুটিক্সের ভিতরে একশো ষাট টাকা।
আচ্ছা একশো ষাট টাকা ভাই,
এই যে ভাই বুটিক্সের ভিতরে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ একশো ষাট টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন।
আর আমাদের প্রতিটা থ্রি পিসের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
প্রতিটা মাল যদি না বেচতে পারেন এক বছর পরও আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে ওড়নাটাও কিন্তু, ওড়নাটা হবে কোটার ভিতরে বা এটা দামের তুলনায় ভালো, আমি যে বলবো খুব ভালো ওইরকম না, দামের তুলনায় ভালো।
হুম স্ল্যাব করেন হ্যাঁ। আচ্ছা
এটার দাম মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা
তারপরে দেখাবো একটা সুতি জয়পুরের ভিতরে।
সুতি জয়পুরের ভিতরে।
জি ভাই আজকে কথা বলবো কম, কাপড় দেখাবো বেশি, কারণ সময় নাই। ঈদের কিন্তু একদম নিকটে এসে পড়ছে, যারা ব্যবসা করব আপনি কিন্তু এখনই নিতে হবে, কারণ আপনার সামনে কিন্তু দাম খালি বাড়বে, প্রতি পিস একশো দেড়শো করে বাড়বে।
হুম হুম আচ্ছা ওরে ভাই
এই যে এটা হলো কি আপনার জয়পুরি, মাত্র আজকে এটার দিব দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা ভাই। আচ্ছা
তবে এগুলা কিন্তু ইনশাল্লাহ সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে, রং কোষ গ্যারান্টি।
সবার তো ফ্রি সাইজ হ্যাঁ ভাই।
জি ভাই ফ্রি সাইজ, কারণ আমাদের কাছ থেকে কিন্তু বেশি নেয় আমাদের মা বোনেরা, তারা বাসায় বিক্রি করে, নাহলে টেইলার্স যদি ছোট হয় রং চলে যায় তারা কিন্তু ভাই ব্যবসা করতে পারবে না, কারণ তারা কিন্তু প্রথমে বিক্রি করে তাদের আত্মীয় স্বজনের কাছে বা বা প্রতিবেশীর কাছে।
আচ্ছা হুম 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 হুম
তো আমি বলবো অবশ্যই যারা নেবেন রং কস গ্যারান্টি সহ মাল নেবেন, এই জন্য দোকানে এসে এটার দাম দুশো তিরিশ টাকা।
হুম
তারপর আরেকটা বাটিক দেখায়, যেহেতু এখন কিন্তু আপনি গরম চলে আসছে, আর গরমে কিন্তু গরমের আরাম হলো বাটিক।
মাশাল্লাহ। হুম গরমে আরাম বাটিক।
এই যে ফ্রি সাইজের একটা বাটিক, এটার নাম হলো, এটা হলো জোনাকি বাটিক, একদম মানে জোনাক, জোনাকি যেমন আলো দেয় এই বাটিকটা কিন্তু আলো দিয়ে যাচ্ছে।
আরে কালেকশন দেখেন ভাই, জোনাকি বাটিক। হুম
মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
আজকে মার মার কাট কাট অফার থাকবো ভাই। এই দেখেন ওড়না, দেখেন ওড়না দেখলে মনে করবো এটা চাদর, মনে করবো এটার দাম ছয়শো টাকা দামের থ্রি পিস। দেখেন এই যে ওড়না দেখছেন ভাই, পাঁচ হাত, পুরা পাঁচ হাত মাইপা নিবেন, মাত্র দুশো চল্লিশ টাকা।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপর আরেকটা বাটিক, এই যে বাজারে হিট ঠিকা বাটিক, নাম বলে এই যে এরকম বাটিকের এটার মধ্যে দশটা কালার আছে।
হুম আচ্ছা হুম
আর আর এখন যেহেতু ঈদ, আমাদের কিন্তু মার্কেট কোনো অফ ডে নাই, একদম ঈদের আগের দিন পর্যন্ত প্রতিদিন খোলা। এটা শিখা বাটিক, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
হুম শিকা বাটিক হ্যাঁ ভাই, দুইশো আশি টাকা।
ভাই আপনি আগে কিনা জিততে হবে, কিনা জিততে পারলে আপনি বিক্রি করে মজা পাবেন।
হুম
আপনার সঠিক পাইকারি দোকান থেকে নিতে হবে। আর আমাদের এটা আমি বলি, বান্টি বাজার বলেন, বাবুরহাট বলেন, ইসলামপুর বলেন, পুরা চ্যালেঞ্জ করে আর রেট দিব।
ইনশাল্লাহ।
সবার থেকে যদি দশ টাকা কম হয় তাহলে আমার কাছ থেকে নেবেন, ঠিক আছে? আপনি এই দেখেন ভাই, এই যে এটা হলো ওড়নাটা, পুরা পাঁচ হাতের ওড়না,
হুম
এই যে ওড়না পুরা পাঁচ হাত, দাম পড়ে মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা,
জি জি। তো আমি মাঝে মাঝে দুই একটা কাজ করাও দেখাই, কারণ সামনে কিন্তু আপনার ঈদের বাজার কাজ করা প্রোডাক্ট।
হ্যাঁ কাজ করা তাই না ভাই,
এই দেখেন পুরা জামা ওড়না কাজ হবে,
বেশি চলে ভাই। হুম
পুরা জামা ওড়নায় কাজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে আবার সাইডে কিন্তু পিকু করা দেখেন, এই দেখেন সাইডেও কিন্তু কাজ করা।
আচ্ছা,
এগুলো আপনি অনায়াসে বেচতে পারবেন ছয় সাতশো টাকা, জি বিক্রি করতে পারবেন।
ছয় সাতশো টাকা বিক্রি করে ভাই।
এখন দেখো
চমৎকার চমৎকার কালেকশন নাকি ভাই সব?
ভাই শোনেন, আমি তো স্যাম্পল দেখাইতেছি, আমার কাছে কালেকশন আছে প্রায় এক থেকে দেড়শো আইটেম, এত আইটেম তো দেখানো সম্ভব না।
হুম দেখেন এইদিকে সব করলাম পেটি পেটি কালেকশন, ঠিক আছে?
পেটির পেটি ভাই, পেটির পেটি, পেটির পেটি।
আপনার যেখান থেকে লাগবে দর্শক সেখান থেকে নিতে পারবেন ভাই।
এই যে ভাই, এই দেখেন, ওই দেখেন মাত্র ডাইং থেকে আসলো মালগুলো, মাত্র ডাইং থেকে আসলো।
আচ্ছা, মাত্র লাইন থেকে আসলে এগুলো। হ্যাঁ ভাই। আচ্ছা এই যে দেখেন।
এই যেটা হলো ডিজিটাল মালহার,
হুম
মাত্র চারশো টাকা। এগুলো আপনি অনায়াসে কি সাতশো টাকা বিক্রি করতে পারবেন। যারা নতুন ব্যবসায়ী যে কোনো ধরনের পরামর্শ লাগে আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আমিও প্রথম শুরু করছি একজনের কাছ থেকে পরামর্শ নিচ্ছি কিন্তু। এই যে ভাই দেখেন মাত্র চারশো টাকা।
চারশো টাকা মাত্র। হ্যাঁ ভাই।
জি ভাই।
হুম
এই যে প্রিমিয়াম লোন, যেটা নাকি আমার দোকানে সবচেয়ে বেশি চলে বর্তমানে, বর্তমানে কি সবসময় সারা বছর, মানে এটার কোনো ইয়া নাই, দম বাজার নাই, এটা সারা বছরই চলে।
প্রিমিয়াম লোন। হ্যাঁ
এটা হলো প্রিমিয়াম লোন, প্রিমিয়াম লোন।
আচ্ছা, প্রিমিয়াম লোন। আচ্ছা, ওরে ভাই, হুম
এই দেখেন, দেখছেন এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, ফ্রি সাইজের রং কস গ্যারান্টি হবে, মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
আর আমরা কিন্তু একমাত্র মরিয়ম থ্রি পিসে কিন্তু কোনো থ্রি পিসের দাম এখনো বাড়াই না ইনশাল্লাহ, কথা দিলাম ঈদের আগ পর্যন্ত বাড়াবো না, যত কষ্টই হোক, প্রয়োজনে নিজেরা লস দেবো কিন্তু দাম বাড়াবো না।
হ্যাঁ ইনশাল্লাহ। যাক ভাই, সুন্দর একটা কথা বলছেন ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, কারণ যেহেতু ভিডিও করতেছি এই ভিডিওটা কিন্তু ঈদের আগ পর্যন্ত থাকবো, কারণ সবসময় কিন্তু ভিডিও সম্ভব না, এই রেটটাই থাকবো ইনশাল্লাহ।
হুম না না,
দাম যতই বাড়ুক আমার রেট এটাই থাকবো।
আচ্ছা
দাম পড়ে মাত্র চারশো চল্লিশ টাকা, দামটা মনে রাখবেন।
চারশো চল্লিশ টাকা।
জি দোকানে আসবেন, প্রতিদিন দোকান খোলা।
হুম
এটা ভুলতা গাউসিয়া, অনেকে আবার ভুলের চলে যায় নিউ মার্কেট গাউসিয়া, এটা ভুলতা গাউসিয়া। এই যে সাবলি আরি, এটা কিন্তু অল ওভার কাজ, সামনেও কাজ, পিছনেও কাজ, হাতায়ও কাজ, ওড়নায়ও কাজ হবে, মাত্র চারশো সত্তর টাকা।
ওরে ভাই, কালেকশন দেখেন সব। হুম মাশাল্লাহ, চারশো সত্তর টাকা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল সাইজের ওড়না, মাত্র চারশো সত্তর টাকা।
ওরে ভাই, অনেক বড় ওড়না দেখছেন। হুম
ভাই আপনি যদি কিছু সবাই যদি গতানুগতিক কালেকশন রাখেন হবে না, একটু ভিন্ন টাইপের রাখবেন, দশটা দোকান ঘুরে আপনার কাছ থেকে নিব।
হুম
আর যদি সবার কাছে এক মালই হয় আপনি কিন্তু বিক্রি করতে পারবেন, কিন্তু আপনি লাভবান হইতে পারবেন না।
অবশ্যই ভাই।
এই যে চলো গিয়ে প্যাটেল কালামকারি,
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই,
এটার কিন্তু ভাইরাল একটা ডিজাইন।
হুম
আসলে ডিজাইন তো অনেক। এই যে এটা হলো সামনের সাইডটা দেখা একটু, এই যে সামনের সাইডটা প্যাটেল কালামকারি।
হুম হুম
আর আমাদের সেলোয়ারগুলো কিন্তু মার্শালাইজ করা, পুরো আড়াই গজ, এবং সেলোয়ার থেকে এক কষ রং যাবে না। অনেক আছে জামা থেকে রং যায় না, সেলোয়ার থেকে রং যায়। আমাদের সেলোয়ারগুলো মার্শালাইজ করা। এই যে দেখেন ওড়নাটা, বিশাল একটা ওড়না, দাম পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা তাই না ভাই?
জি পাঁচশো টাকা।
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে ভাই তাদের জন্য ভাই নাকি ভাই এগুলো?
জি জি জি।
হুম
এই যে হলো আরং ব্লকের কারচুপি,
আরে ভাই ওরে কালেকশন রে ভাই।
এই যে দেখেন আরং ব্লকের কারচুপি, ব্লকটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি উঠা পরে মজুরি সহ ফেরত।
হুম হুম
কারণ ভাই কি এত কনফিডেন্স নিয়ে কেন বলতেছি, আমাদের ইনশাল্লাহ একটা সুনাম আছে, সুনামটা আমরা ধরে রাখবো। দেখেন এটার মধ্যে কিন্তু একটা আছে, এই যে এটা সাড়ে তিনশো টাকা, কিন্তু এটা কোনো গ্যারান্টি নেই। কিন্তু এই প্রোডাক্টটা আমি বিক্রি করি না, জাস্ট কিছু আছে যারা মনে করে যে রং গেলে সমস্যা নাই, এরা নক দিবে। এটা সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, হুম চারশো আশি টাকা।
আর এটা পড়বে চারশো আশি টাকা। আমাদের রেট আগেরটাই, এক টাকা বাড়াই নেই।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
তো ভাই এখন দেখেন আরেকটা কাজ করে দেখাবো, কোসেক,
এই যে দেখেন কোসেট।
পাকিস্তানি কোসেক।
আচ্ছা পাকিস্তানি কোসেট, হ্যাঁ।
এই যে দেখেন অল ওভার কাজ, দেখছেন কাজের ফিনিশিং স্পেশাল একটা কাজ করা, ডিজিটাল প্রিন্টের মাঝে অল ওভার কাজ করা, মাত্র সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
ও হুম হুম সাড়ে পাঁচশো টাকা, হ্যাঁ।
এই প্রোডাক্টগুলো আপনি অনায়াসে এক হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন। সামনে ঈদের বাজার, সবাই কিন্তু এটা কাজ করা থ্রি পিসে বেশি নেবে। এই দেখেন ওনাটা মাত্র সাড়ে পাঁচশো টাকা দাম। Plus B plus digital print, hundred percent digital print,
Pakistani B plus। আচ্ছা
সেলোয়ারটা হবে মার্শালাইজ করা। এই যে ওড়নাটা দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ। স্যালোয়ারটা দেখেন,
এই যে ওড়নাটাও দেখেন একদম ডিজিটাল প্রিন্টে আড়াই হাত বহরের ওড়না কিন্তু, হ্যাঁ, মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা।
হুম ছয়শো আশি টাকা তাই না ভাই? আচ্ছা জমজম।
জমজম, পাকিস্তানি জমজম। এখন তো ভাই জমজম সবই জমজম, কিন্তু কাপড় দেখে নিবেন, এই জন্যই বলি দোকানে আসতে।
হুম
এই যে ডিজিটাল প্রিন্টের জমজম দেখছেন, রঙের মেলা
হুম ওরে ভাই, হুম রঙের মেলা তাই না ভাই?
ভাই, এখানে এক হাজার টাকা রঙই দিছে, সত্যি কথা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম মাশাল্লাহ।
এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার ডিজাইন আছে।
হুম
এই যে এরকম লেখা থাকবে জমজম, দেখেন
হুম জমজম, হ্যাঁ ভাই।
অথেন্টিক। জি ভাই,
হুম
এই যে ওড়নাটা দেখেন, এগুলো আপনি অনায়াসে বারোশো টাকা বিক্রি করতে পারবেন। এটা রেট পড়বে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
হুম সাতশো টাকা মাত্র, হ্যাঁ। আচ্ছা
Swiss voile, Pakistani Swiss voile,
Pakistani Swiss boiled, হ্যাঁ। এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে পাকিস্তানি সুইস বয়েল দেখছেন,
ও
দেখেন কাপড়ের কোয়ালিটি দেখলে শান্তি, অথেন্টিক।
একেবারে কোয়ালিটি দেখেন, দেখছেন প্রত্যেকটা ড্রেস দেখেন দর্শক, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ জিতবেন।
ইনশাল্লাহ জিতবেন, জিতবেন। আপনি দশটা দোকান দেখা পরে আমার দোকান থেকে নেবেন, মানে কিনতে জিততে না পারলে কিন্তু ভাই বা বিক্রি করে মজা পাবেন। এই দেখেন ওনাটা দেখেন,
হ্যাঁ সুন্দর কথা বলছেন ভাই, রাইট। হুম আটশো টাকা।
দাম পড়ে মাত্র আটশো টাকা। এগুলো আপনি পনেরোশো টাকা বিক্রি করবেন। এই যে আরেকটা পাকিস্তানি দেখাই, পাকিস্তানি তো ভাই অনেকেই দেখছেন, আমি দেখাই, এই জন্যই বলি আমার দোকানটা একটু ভিজিট করে যাবেন, দোকান মার্কেটে আসলে দেখা যাবেন।
হুম হুম হুম
এই যে এই যে এটা আটশো টাকা, দেখছেন
ওরে ভাই একবার আপডেট দেখেন ভাই।
আপডেট কালেকশন, এগুলো নতুন ডিজাইন।
হুম
আর আমাদের প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন ডিজাইন আসে।
প্রতি সপ্তাহে।
নাহিদ ভাই আপনি, আমি এই জন্যই বলতেছি দোকানে আসবেন, দেখলো নতুন ডিজাইনটা আসছে কিন্তু আমরা ভিডিওতে দিতে পারি নাই, এই জন্য আপনি মিস না করলে দোকানে আসবেন।
হুম
এটার দামও সেম আটশো টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে কয়েকটা নতুন ডিজাইন আজকে মাত্র আসলো, এগুলো দেখাই এখন।
হুম
এই যে পাকিস্তানি,
এই যে দেখেন, ওরে ভাই,
দেখছেন কি নিচের কাজটা দেখেন, এই দেখেন ভাই নিচের কাজটা দেখেন, কাটওয়ার্কের ভিতরে সুন্দর এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
ওড়নাটা হবে একদম সুতির ভিতরে,
সুতির ভিতরে, হ্যাঁ আচ্ছা,
সুতির ভিতরে নাহিদ ভাই। এই যে দেখেন ওড়না দেখছেন, কাপড়ের কোয়ালিটি। এগুলা দাম পড়ে মাত্র আটশো টাকা, আপনি বিক্রি করতে পারবেন বারোশো টাকা।
বারোশো টাকা, হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই এই একটা কালেকশন দেখেন ভাই,
জি ভাই। ভাই প্রতিটা কালেকশন হবে একদম নিউ মডেলের।
নিউ মডেলের।
হ্যাঁ, উল্টাপাল্টা দোকান থেকে নিবেন না, উল্টাপাল্টা পাবেন।
ওরে ভাই, হুম
এই দেখেন আরি কাজ করা, ভাই অনেকে আছে সিকোয়েন্স পছন্দ করে না, এই যে কাজটা দেখতে হলে এইভাবে দেখেন, এই যে আরি কাজ করা, একদম সুতি কাপড়ের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা, দাম পড়বে আটশো টাকা, এগুলো পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হুম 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 পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন ভাই।
এই যে এখন ভাই আপনি যদি মনে করেন একটু কম লাভ করবেন, সেল বেশি করবেন, ওইটা আপনার হিসাব।
হুম আটশো টাকা, হ্যাঁ ভাই।
দাম পড়বে মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, এই যে কালেকশনগুলো কি রে ভাই, এগুলো
এটা হলো পাকিস্তানি মাল্টি,
যেসব আপুরা দেখতেছে এগুলো মানে ঘরে থাকতে পারবে না ভাই এগুলো দেখে ভাই।
ইনশাআল্লাহ গড়ে থাকতে পারবেন না। এগুলো আপনি নিয়ে রাখবেন, আপনার বাসায় দেখবেন যে মৌমাছির মতো আইসা পড়বো।
ওরে ভাই,
এই যে দেখেন মাল্টি, পাকিস্তানি মাল্টি, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, হ্যাঁ
এগুলো আপনি কি পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু জামার সৌন্দর্য দেখছেন, ওড়না অনেক সুন্দর একটা ওড়না, দাম পড়ে মাত্র নয়শো টাকা।
দেখেন কালেকশন দেখেন, ও হুম নয়শো টাকা, হ্যাঁ আচ্ছা, তারপরে
জি ভাই। ভাই কালেকশন তো অনেক, কিন্তু এত তো দেখাইতে পারবো না যে।
কালেকশনে কমতি নাই নাকি ভাই?
এই যে বিন হামিদ, পাকিস্তানি বিন হামিদের একটা প্রোডাক্ট দেখাই, বিন হামিদ।
বিন হামিদ, হ্যাঁ ওকে। ওরে ড্রেস রে ভাই,
এই যে দেখেন, দেখছেন কাজটা একটু সামনে থেকে ধরেন, বোর্ডিং এর ভিতরে, এই যে বোর্ডিং এর ভিতরে পুরোটা কিন্তু বোর্ডিং করা, পুরোটা বিন হামিদ বোর্ডিং করা।
বিন হামিদ, হুম
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা কিন্তু আরো সুন্দর। এই যে ওড়নাটা, এই যে ওড়না দেখেন নাহিদ ভাই, এর দাম পড়ে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
অন্যটা আরো সুন্দর, হুম নয়শো টাকা মাত্র, হ্যাঁ আচ্ছা,
এই যে Pakistani marshal, marshal luxury lawn, এরকম এরকম একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে।
Pakistani marshal, marshal তো খুব রানিং মাল ভাই।
প্রতিটা কিন্তু ব্যাগ আছে, কিন্তু আমরা এগুলো খুলেছি কেন একটু সময় বাঁচানোর জন্য
হুম মার্শালটা খুব রানিং এবার বছর ভাই।
ভাই। এইবার ইনশাল্লাহ এটা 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 মার্কেট কাঁপাইবো। এই যে দেখেন, দেখেন নিচের কাজটা দেখছেন বোর্ডিং এর ভিতরে, এই দেখেন নিচের কাজটা দেখেন বোর্ডিং এর ভিতরে।
মাশাল্লাহ মাশাল্লাহ, হুম
এই যে দেখেন ওড়নাটাও কিন্তু কাটওয়ার্ক করা,
ওনাটা কাটা করে, হ্যাঁ
ওড়নাটাও কাটওয়ার্ক করা, দুই সাইডে কাজ করা কাটওয়ার্কের, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ, এগারোশো পঞ্চাশ টাকা।
হুম এগারোশো পঞ্চাশ টাকা।
তো কয়েকটা এই যে অল ওভার কাজের অনেক অনেক।
আরো আছে নাকি ভাই?
জি ভাই, একটা মাল দেখাই, যেহেতু ঈদের ইয়া কটা জর্জেট দেখাই।
আচ্ছা, ওরে ভাই,
এই যে দেখেন অল ওভার কাজ, অল ওভার কাজের, সামনে পিছে হাতায় অন্য কাজ হবে, মাত্র নয়শো টাকা।
যারা হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই কালেকশনগুলো দেখতে হবে কিন্তু তাদের।
বা এই কালেকশনগুলো আপনি দোকানে বা যারা বাসা বিক্রি করবেন বাসায় রাখলে মার্কেট থেকে ঘুরে এসে আপনার কাছ থেকে নিব, খালি একটু দেখানোর চেষ্টা করবেন।
হুম হুম
এই যে মাত্র নয়শো টাকা।
ইনশাল্লাহ।
এটাও একটা জর্জেট দেখাই,
হুম হুম জর্জেট, হ্যাঁ
জর্জেটের ভিতরে, কারণ ঈদ মানে জর্জেট, জর্জেট থ্রি পিস ঈদের মধ্যে লাগবেই।
আচ্ছা। হুম ওরে ভাই, হুম
এই যে দেখেন কাজটা দেখছেন, পুরো হাতায় কিন্তু কাজ হবে, ওড়নায় গর্জিয়াস একটা কাজ হবে। মাত্র আটশো টাকা পড়বে এটা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা, হ্যাঁ।
এগুলা পনেরোশো দিয়ে দুই হাজার টাকা বেশি হবে না এগুলাই।
হুম
তারপর দেখাবো এটা বারিশ, ইন্ডিয়ান বারিশের ভিতরে।
বারিশ, আচ্ছা এই দেখেন বারিশ দেখেন।
আর মনে করেন আপনারা কি নামগুলা মনে রাখবেন, বারিশ।
হুম ওরে ভাই, হুম
এই যে ওড়নাটাও দেখেন, ওড়নায় কিন্তু কাজ হবে।
কাজ হবে উন্নত, হ্যাঁ।
জি, এই যে দেখেন মাত্র এগারোশো টাকা।
ও এগারোশো টাকা মাত্র, হ্যাঁ।
হ্যাঁ, ওড়না প্রিন্টের ভিতরে কাজ।
আচ্ছা এই একটা মাল দেখেন ভাই, এইগুলো কোন আপু দেখে রে ভাই।
এই যে আরেকটা থ্রি পিস ভাই, বললামই তো এগুলা শুধু খালি আপুরা দেখলে আপনার দোকান থেকে রক্ত বেশি হইল নিব।
হুম হুম ওরে ভাই,
এই যে দেখেন, দেখছেন কাজটা একটু দেখেন, এটার মধ্যে কিন্তু কালার আছে।
হুম কালার আছে, হ্যাঁ।
হ্যাঁ, এই যে হাতার কিন্তু সুন্দর একটা কাজ হবে, দেখেন হাতাটা সবচেয়ে সুন্দর হলো এটা ওড়না।
ও মাশাল্লাহ, ওড়নাটা প্রেমে পড়বো,
এটার প্রেমে পড়বো, যে দোকানদার আগে নিব তার বউয়ের জন্য আগে এটা নিব। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা কিন্তু কাটওয়ার্কের ভিতরে সুন্দর একটা ওড়না।
এত সুন্দর, দেখলে আসলে পছন্দ হবে ভাই এটা। হুম
এটার দাম পড়ে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। হুম এই যে দেখেন
এই যে কালো গোলাপ, কালো গোলাপ দেখলে এটার মধ্যে লাল আছে, খয়েরি আছে, মিষ্টি কালার আছে, চারটা পাঁচটা কালার আছে।
কালো গোলাপ, হ্যাঁ। ওরে ভাই, হুম ওয়াও,
এই দেখেন, দেখছেন সিকুয়েন্স করা কিন্তু। এই যে দেখেন ওড়নাটা আরো সুন্দর, দাম পড়ে মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা।
এগুলা কিন্তু আপনি তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন, তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন।
হুম
আরেকটা দেখাই অল বারিশ।
ওরে ভাই, এটা তো আর একটা দেখতেছি ভাই।
এটা ভাই, এটার মধ্যে এমন কোনো জায়গা নাই যেখানে কাজের ছোঁয়া পড়ে নাই।
আচ্ছা ওরে কালেকশন দেখেন,
এই যে দেখেন সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, এই সেলোয়ারে কাজ, এই যে ওড়নাটা কাটওয়ার্ক করছে, পুরাটা ওড়নায় কাজ।
ওরে ভাই, হুম এক কথায় কোয়ালিটি ফুল,
এই যে দেখেন
দেখছেন মাশাল্লাহ।
পুরাটা জামায় কাজ করা। এটার দামও উনিশশো টাকা ইনশাল্লাহ।
হুম উনিশশো টাকা, হ্যাঁ
এটা আপনি তিন চার হাজার টাকা বিক্রি করতে পারবেন।
ভাই। আপনার তো কালে লাস্ট দেখা শেষ করে দেন ভাই।
একটা লাস্ট দেখাই, এই যে লাস্ট সাদাবাহার।
সাদা বাহার মার্কেটে খুব হিট ভাই।
ভাই আপনি যদি দেখায় আর ভাই
ভাই এইগুলো তো সব দেখালাম না নাকি ভাই?
ভাই এত দেখাইতে গেলে এগুলা দোকানে এসে দেখবে, এগুলো সারপ্রাইজ, এগুলো সারপ্রাইজ।
এইগুলো এগুলো আপুরা হ্যাঁ দোকানে এসে দেখবে নাকি ভাই? ভাই যেসব আপুরা দোকানে আসতে পারবে তাদের এই মধ্যে দেখাই দিন ভাই।
তাদেরকে ইমুতে দেখাই দেবো, তারা একটু সময় করে ধৈর্য ধরে করে। অনেক সময় কী হয় ভাই, আমাদের দোকানে যখন একটু ভিড় থাকে আমরা ফোন ধরতে পারি না, ইমুতে একটু ধৈর্য সহকারে একটা মেসেজ দিবেন বা হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন।
হুম হুম
এই দেখেন সাদাবাহার পাকিস্তানি কাজটা দেখেন ভাই একটু, এই যে নিচের কাজটা একটু ধরেন ভালো করে, এই যে হাতাটা ধরেন, আর এটা কাপড়টা দেখছেন, এই যে হাতাটাই কিন্তু কাজ করা,
ওরে ভাই, মাশাআল্লাহ, হুম, এক কথা কোয়ালিটি ফুল।
আর কোয়ালিটি হলো সবচেয়ে সুন্দর। এটা ওড়না,
হুম,
এই যে ওড়নাটা দেখেন,
ওরে ওনা রে ভাই, মানে একদম স্ট্যান্ডার্ড।
আসলে ভাই সত্যি কথা এটা ধরলে একটা অন্যরকম একটা ফিলিংস আসে।
হুম,
এই দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নার কাজটা দেখেন ভাই, আগে দেখান।
প্রাইসটা কেমন ভাই? হুম,
এর দাম পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা ভাই,
এগুলো আপনি পঁচিশশো তিন হাজার টাকা বেচবেন চোখ বন্ধ করে।
চোখ বুঝে
এটা কিন্তু একদম পিওর কটনের ভিতরে, একদম লাক্সারি কটন।
ভাই।
জি ভাই,
আপনার উপরে তো ওগুলো পার্টি ড্রেস ওগুলো দেখা দিলেন না ভাই,
ভাই এত সময় তো আপনি দিবেন না। এই যে এখানে কিন্তু এই যে এটা আছে, এটাও পাকিস্তানি, এই যে এটা আছে ভাই, অনেক আইটেম আছে কিন্তু সব দেখাইতে পারবো না।
ওগুলো ইমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই ইনশাল্লাহ দোকানে আসবেন, দোকানে ভিজিট করে দেখা অথবা ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা নতুন আইটেমগুলো দেখাবো।
ভাই, লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
ভাই আমার দোকানটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট, নিচতলায়, বারো নাম্বার গলি, একশো একাশি নম্বর দোকান। আর সবার কাছে রিকোয়েস্ট, আমার নাম্বারে আগে ফোন দিয়ে দোকানে আসবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।